আপনি যদি মনে করেন যে আমি 5 জোড়া কবুতর আনলাম, আমার মাসে হয়তো 20-30 হাজার টাকা কামাই হবে, এরকম না। এই পরিবেশটা করতে হলে আপনার অনেক সময় লাগবে, ধৈর্য ধরতে হবে।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আপনাদের নিয়ে আসলাম পাবনা জেলার চাটমোহর থানার ধুলাউড়ি গ্রামে একটি ফেন্সি কবুতর খামারে। দর্শক, এখানকার খামারি কিন্তু আগে দেশি কবুতর পালন করত, কিন্তু তিনি দেশি কবুতর পালন বাদ দিয়ে কেন ফেন্সি কবুতর পালন করছেন এবং তার এই সুন্দর ঘরটি তৈরি করতে কেমন টাকা খরচ হয়েছে। অনেকেই কিন্তু দর্শক আপনারা আপনাদের কবুতরের ঘরগুলো এমন ছোট আকারে শুরু করতে চান। সুন্দর দেখুন, নিচে কিন্তু পাকা, সাইড দিয়ে পর্যাপ্ত সেফটি আছে এবং কি কি খাবার খাওয়াচ্ছেন, কি কি জাত বেছে নিয়েছেন তিনি কিন্তু কৃষি কাজের পাশাপাশি এই খামারটি পরিচালনা করছেন। তো দর্শক, চলুন আমরা বাকি কথা সেই খামারি ভাইয়ের মুখেই শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাই, আপনার যে খামারটা দেখতেছি অনেক সুন্দর, অল্প একটু জায়গার মধ্যে কিন্তু সুন্দর মেঝে পাকা এবং পর্যাপ্ত সেফটি দিয়ে বাড়ির আঙিনায় সুন্দর একটি খামার তৈরি করেছেন। আমরা তো এর আগে দেখেছিলাম আপনি দেশি কবুতর পালন করতেন, তো আপনার নাম পরিচয়টা জানবো, তারপর আমরা খামার নিয়ে আলোচনা করবো। প্রথমে আপনার নাম পরিচয় এবং কি করতেছেন বর্তমানে এটা একটু আমাদের বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ স্বপন হোসেন, আমি একজন কৃষি কাজ করি। আর কবুতর পালার এই শখটা আমার অনেক দিনেরই ছিল। আপনারা এর আগেও ভিডিও করছেন, তখন কিন্তু আমি দেশি কবুতর পালতাম। তো দেশি কবুতর পালতে পালতে যখন আমি একটা চিন্তাভাবনা করলাম যে খাবারের যে দাম, তাতে দেশি কবুতর পালে লাভ নাই, তখন আমি আস্তে আস্তে ফেন্সির দিকে আগালাম। এই দুই এক জোড়া করে কিনতে কিনতে এখন মোটামুটি কয়েক জোড়া হয়েছে। এখন আস্তে আস্তে চিন্তা ভাবনা আছে যে আমি আরও বড় করব, দেশি কবুতর আর পালবো না।
আচ্ছা, মানে দেশি কবুতর আসলে কি সমস্যা আমাদের একটু বলুন তো, দেশি কবুতর পালতেছেন না কেন? আপনি তো অনেকগুলো দেশি কবুতর পালন করতেন একসাথে।
আসলে সমস্যা কোনো কিছুই না, সমস্যা বড় সমস্যা হলো খাবারের দাম বেশি। যে দাম খাবারের তাতে দেশি কবুতর পালে লাভ হয় না। আর যারা শিখতে চায়, কবুতর পালা শিখতে চায়, শিকারও একটা ব্যাপার স্যাপার আছে। যারা শিখতে চায় তাদের জন্য দেশি কবুতরই মেন। দেশি কবুতর দিয়ে শুরু করে তারপরে কিভাবে সেটা আস্তে আস্তে বাড়াবে, দেশি কবুতর দিয়ে শুরু করলে তখন সে ফেন্সির দিকে যাইতে পারবে।
আচ্ছা, আমরা দেখতেছি আপনি সুন্দর একটি ঘর তৈরি করেছেন, অনেক ভালো লাগতেছে দেখে। তো এই ঘরটা কেমন খরচ হয়েছে এবং এটার মাপটা একটু বলবেন, কতগুলো কবুতর পালন করা যাবে, একটু ঘর সম্পর্কে আমাদের বলুন।
ঘরটা আমার আগেই তৈরি করছিলাম, আমি যখন দেশি কবুতর পালতাম তখনই তৈরি করছিলাম। পরে যে গমগুলো পরে নিচে এ দূরে মাটি তুলে খাঁচা মাছা নষ্ট করে দেয় বা ঘর নষ্ট করে দেয়। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে মাঝে আমার পাকা করতে হবে। পরে আমি এই যে মাঝে আর ডোয়া পাকা করছি, আর আগের ওই যে মাপ ছিল আপনার 10 হাত লম্বা 5 হাত উষার, ওই মাপেই আমি ধরেন যে পাকা করে নিছি। আমার আর বাড়তি কোনো খরচ হয়নি।
আচ্ছা, টোটাল এই ঘরটা তৈরি করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
এটা খরচ আমি দুইবারে করছি, তো এই জন্য একটু বেশি পড়ছে। যদি কেউ করতে চায় একবারে করলে প্রথমেই যদি পাকা করে নেয় তাহলে একটু খরচ কম হবে। আমার মোটামুটি 25,000 টাকার মতো লাগছে দুইবারে করার কারণে।
আচ্ছা, কতগুলো কবুতর পালন করা যাবে? দেশি পালন করলে কতগুলো পালন করা যাবে আর ফেন্সি কতগুলো?
এটা আসলে আপনার নিজের ভিতর কথা। এখানে যদি দেশি কবুতর পালে তাও মোটামুটি 150 জোড়া কবুতর পালা যাবে, আর ফেন্সি পালতে চাইলে তাও ওরকমই 100 জোড়া পালা যাবে। আপনার খাঁচা যত বেশি ঢোকাবেন ঘরে তত কবুতর বেশি আসবে।
আচ্ছা, আপনার এখানে বর্তমানে কত জোড়া কবুতর আছে সব মিলিয়ে?
এখানে মোটামুটি বাচ্চা টাচ্চা দিয়ে 20-25 জোড়ার মতো আছে।
20-25 জোড়ার মতো। কি কি জাত একটু আমাদের বলবেন, একটু পরিচয় করে দিন। আসলে আপনি কি কি জাতের কবুতর পালন করতেছেন দেশির পরে, এটা কিন্তু অনেকেরই জানা দরকার। কি কি জাতের?
এখন আমার প্রথমে এই পাশে আছে হলো আপনার মুখী আছে, তারপরে কুকা আছে, লাক্ষা আছে, ইন্ডিয়ান কাগজি আছে, শাটিন আছে, তারপরে কাশ্মীরি হুমা আছে, রেসারের বাচ্চা আছে একজোড়া আমি নিয়ে আসছি অল্প দিন হলো। আর আপনি পোস্টারের জন্য কিছু গিরিবাজ আছে।
আচ্ছা, পোস্টার করেন ওগুলা দিয়ে। আসলে এগুলা যে পালন শুরু করছেন আপনি, এগুলো আনছেন কোথা থেকে, কার কাছ থেকে নিছেন, কোনো খামার থেকে না বাজার থেকে?
এগুলো খামার থেকেই বেশি আনা। আসলে হাটে থেকে কবুতর আনলে অনেক সময় দেখা যায় এই কবুতরের মধ্যে অসুখ বিসুখ থাকে, সেগুলো নিয়ে আসলে বাড়িগুলো শুদ্ধ নষ্ট হয়ে যায়। এইগুলো আপনার বাড়ির পর থেকে সংগ্রহ করাই মেন। আমি প্রতি জোড়ায় 10-20 টাকা 50 টাকা বেশি দিয়ে বাড়ির পর থেকেই নিয়ে আইছি।
আচ্ছা, মানে যেন কবুতর ভালো থাকে বা আপনি লাভবান হন এর জন্য।
হ্যাঁ,
এর মধ্যে থেকে কোন কবুতরটা বেশি লাভবান, কোনটার দাম বেশি একটু বলবেন?
এখন আমার কাছে যেগুলো ছিল আমি কিছু বিক্রি করে দিছি। এই ঘরটা পাকা করার জন্য আমার টাকার প্রয়োজন ছিল, তখন আমি 5-7 জোড়া কবুতর বিক্রি করে দিছি ভালো ভালো। এখন আমার কাছে মোটামুটি দামের মধ্যে আছে কুকা আছে, লাক্ষা আছে, আর কাশ্মীরি হুম আছে।
আচ্ছা, এটা কি বাসিরাজ কোকা অরিজিনালটা?
না, এটা বাসিরাজ না, এটা হলো গোবিন্দ। কিন্তু আপনার গোবিন্দ হলেও অনেক ভালো ডাকে।
আচ্ছা, এটা কেমন দাম, কত টাকা জোড়া?
এটা আমি, হ্যাঁ রানিং, এটা আমি একটা বাচ্চা সহ 3000 টাকা দিয়ে নিয়ে আইছিলাম।
রানিং তো না? 3000 টাকা। তো বিক্রি কি শুরু করেছেন, মানে প্রোডাকশন কেমন হচ্ছে আপনার একটু বলবেন?
প্রোডাকশন মোটামুটি এখন ভালোই হচ্ছে। বিক্রি করি আমি ধরেন যে 1800, 2000 টাকা, 1500 টাকা জোড়া বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, আপনি যেহেতু দেশি পালন করতে করতে ফেন্সি পালন শুরু করেছেন, দেশির যে রোগবালাই আর ফেন্সির যে রোগবালাই, এটার মধ্যে কি কোনো পার্থক্য আছে না দুটা একই রকম রোগবালাই হয়?
এর রোগের মধ্যে তো পার্থক্য অবশ্যই আছে, কারণ আপনার দেশি কবুতরের হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ওদের অসুখ বিসুখ কম হয়, খোলা পরিবেশে ওরা থাকে, এই জন্য ওদের অসুখ বিসুখ কম হয়। আর এদের একটু অসুখ বিসুখ বেশি, এই জন্য এদেরকে খাঁচাই ফেলাই মেন, যাতে কারোর অসুখ কারোর শরীরে না যায়।
আচ্ছা, আপনার এখন কি মনে হচ্ছে যে দেশি পালনটাই লাভজনক ছিল না ফেন্সি করছেন এটাই বেশি লাভ?
দেশির চাইতে ফেন্সি অনেক বেশি লাভ, কারণ আপনার দেশি এক জোড়া বাচ্চা উঠলে অতিরিক্ত 200 টাকা বেচবেন, আর আপনার ফেন্সি এক জোড়া বাচ্চা যেরকম শাটিনের বাচ্চা 2000-2500 টাকা জোড়া, সিরাজের বাচ্চা 2000 2500 3000 টাকা জোড়া, তারপরে আপনার লাক্ষার বাচ্চা সর্বনিম্ন 1500 টাকা জোড়া, কাশ্মীরি বাচ্চা ধরেন যে 1500 টাকা জোড়া। এই জন্য আপনার ফেন্সি আইটেমই ভালো।
আচ্ছা, বাচ্চা দেখতেছি আমরা পর্যাপ্ত এখানে আছে, মনে হয় বিক্রিও শুরু করেছেন। আমাদের একটু বাচ্চাগুলো দেখাবেন, আপনার এখানে কি যথেষ্ট পুষ্ট সুস্থ বাচ্চা হচ্ছে কিনা একটু দেখান।
হ্যাঁ, এখানে সুস্থ বাচ্চা আছে। অনেকেরই দেখা যায় যে আপনার বসন্ত বাড়ায়, আমার এখানে বসন্ত বাড়ানো এটা বাড়ায় না। আমি নিয়মিত কয়েল দিই, তারপরে চারপাশে মশারি আছে, এই জন্য আমার বাচ্চাগুলোর বসন্ত বাড়ায় না।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো একটু আমাদের দেখান তো। দর্শক দেখুন, এই যে বাচ্চাগুলো দেখাচ্ছে, এটা কি লাক্ষার বাচ্চা?
এই যে এটা হলো লাক্ষার বাচ্চা, এটা 15-16 দিন হয়েছে, মানে একবারেই ছোট।
বয়স কতদিন? ভালোই তো পুষ্য দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর। আমি যথেষ্ট পরিমাণে এদেরকে ভালো খাবার খাওয়াই যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে বা তাড়াতাড়ি বড় হয়।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে বাচ্চাদের জন্য কি আলাদা কোনো খাবার দিতে হয়, ছোট বা বড় বা পুষ্টিকর খাবার? কিভাবে খাবার খাওয়াচ্ছেন, কি খাবার খাওয়ান?
আসলে বাচ্চার জন্য আলাদা কোনো খাবার দেওয়া লাগে না। আপনার বড়গুলো কি যদি আপনি পুষ্টিকর খাদ্য দেন, মানে কয়েক রকমের আইটেম দেন, তাইলে দেখা যায় ওইগুলাই ওরা খায়, এতেই ওরা সুস্থ থাকে।
আচ্ছা, আপনি তো মনে হয় বিক্রিও শুরু করেছেন, লাভবান কি হচ্ছেন? যে টাকার খাবার খাওয়াচ্ছেন, ঔষধ খাওয়াচ্ছেন, টাকা কি উঠতেছে?
হ্যাঁ, এটা আসলে একবারে উঠবে না, আপনার আস্তে আস্তে উঠবে। আপনি যদি মনে করেন যে আমি 5 জোড়া কবুতর আনলাম, আমার মাসে হয়তো 20-30 হাজার টাকা কামাই হবে, এরকম না। এই পরিবেশটা করতে হলে আপনার অনেক সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। প্রথমে হয়তো 10 জোড়া আনলেন, 2 জোড়া মরে গেল, লসও হবে, কিন্তু এটা ধৈর্য ধরে টিকে রাখা লাগবে।
আচ্ছা, রোগবালাই কি এখনো আক্রমণ করছে কোনো, যে বড় ধরনের রোগ? প্রতিটা খামারে কিন্তু রোগ হয়, ছোট বড়, রানীক্ষেত বা বিভিন্ন রকম। যেহেতু ফেন্সি পালন করতেছেন, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আপনি কি কোনো রোগ দেখেছেন এদের মধ্যে?
এদের মধ্যে আমি রোগ দেখিনি। আমি রোগ দেখেছিলাম প্রথম যখন আমি বুঝি নাই, ওই সময় কবুতর নিয়েছিলাম হাটে থেকে, তখন আমার মোটামুটি 5-7 হাজার টাকার কবুতর মারা গেছিলো। তারপরে থেকে আমি আর হাটে থেকে কবুতর কিনা বাদ দিছি, বাড়ির পর থেকে আনি। আর আমি সবসময় এদের খেয়াল রাখি যে কোন কবুতরটা কিভাবে আছে, তার পরিবেশটা দেখলে অনেক সময় বোঝা যায় যে অসুস্থ, তার লড়াচড়া দেখলে পরে বোঝা যায়। তখনই দেখেন ওই রকম চিকিৎসা নিতে হয় যে আসলে এর কি রোগ হয়েছে। এইভাবে চিকিৎসা নিলে, আর এদের মেন সমস্যা হলো পরিবেশটা ভালো রাখতে হবে, তাইলে আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কবুতরটা কাদের জন্য আপনার কি মনে হয়?
এদের
যারা সংসারের কাজে পাশাপাশি করবে তাদের জন্য, না ছাত্রদের জন্য? মানে কেউ যদি বিজনেস আকারে নেয় যে আমি এই কবুতর পালন করে সংসার চালাবো, এটা কি সম্ভব? তাহলে কি কি পদক্ষেপ নিতে হবে তার?
এটা সবই সম্ভব, সব লোকের জন্যই এটা পালা যাবে, কারোর জন্য নিষেধ নাই। প্রথমত মনে শখ থাকতে হবে, শখের একটা ব্যাপার আছে। শখ যদি মানুষের মনে না থাকে তাইলে এটা পালতে পারবে না। আর ধৈর্য থাকতে হবে। এটার মধ্যে যে একবার ধামাচালা লাভ প্রথমেই হবে এমন কিছু না। আপনি ধৈর্য ধরলে আস্তে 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 আপনি এটা বিজনেস আকারে নিয়ে যাবেন, তখন আপনার লাভ হবে।
আচ্ছা, মানে প্রথমে যে অনেকে লাভ চাইবে তেমনটা কিন্তু না। আপনার এখানে মোট কতগুলো খাঁচা আছে এখানে ভিতরে?
এখানে আমার মোটামুটি 20 খোপের খাঁচা আছে।
মানে এই খাঁচাগুলো কি মানে সব বানাইছেন অর্ডার দিয়ে, না কেনা রেডিমেড সব?
হ্যাঁ, এগুলো আমার অর্ডার দিয়ে বানানো আছে। আর ওই যে 8 খোপের পিছনে যে খাঁচাটা, ওইটা আমি বাড়ির পর থেকে নিয়ে আসছিলাম।
আচ্ছা, খাঁচা বাবদ আপনার কেমন টাকা খরচ হয়েছে? মানে প্রথম অবস্থায় কত টাকা ইনভেস্ট করলেন?
আসলে প্রথমে তো আমি একবারে আনি নাই, প্রথমে আনছিলাম 6 খোপ 3000 টাকা দিয়ে, তারপরে আবার 6 খোপ আনলাম 3000 টাকা দিয়ে, তারপরে 8 খোপ আনছিলাম 3000 টাকা দিয়ে, মোটামুটি 9000 টাকার মতো খাঁচা আছে। আস্তে আস্তে আনছি, আমি একবারে আনি নাই।
9,000 টাকার খাঁচা আর আপনার 25,000 টাকার মতো খরচ হয়েছে, এই তো ইনভেস্ট।
হ্যাঁ
মানে 34-35 হাজার টাকা দিয়ে নামলে আর কবুতর কিছু কিনে শুরু করলে প্রথম অবস্থায় করা যাবে যদি কেউ সফল হতে চায়।
হ্যাঁ,
তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনার যে সফলতার গল্প, আসলে আপনি যে সফল হচ্ছেন এটা শুনে ভালো লাগলো। ভবিষ্যতে আরো সফল হবেন, আমরা অবশ্যই আপনার সফলতা দেখাবো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা দর্শক, আপনাদের এতক্ষণ দেখালাম আসলে এই কৃষক ভাই, তিনি কিন্তু কৃষি কাজ করেন, তার বাড়িতে কিন্তু এখন বর্তমানে ধানের কাজ চলতেছে, ধান ওঠানোর বিভিন্ন কাজে ব্যস্ত, তারপরও আমাদের সময় দিয়েছেন। তিনি যে কৃষিকাজের পাশাপাশি কবুতর খামার করেছেন, ভালোবাসার একটা জিনিস কবুতর, শান্তির জিনিস, এটা যে লালন পালন করতেছেন এটা কিন্তু বড় ব্যাপার। তিনি প্রথমে দেশি কবুতর পালন দিয়ে শুরু করেছেন, যেটা আপনাদের আমরা সবসময় বলে থাকি যে প্রথম অবস্থায় আপনি দেশি কবুতর পালন দিয়ে শুরু করুন, পরে গিয়ে আপনি ফেন্সি কবুতর পালন করবেন। তিনি কিন্তু সেই নিয়মটাই মেনে এখন ফেন্সি কবুতর পালন করতেছেন। তিনি বলেছেন যে আসলে তিনি যথেষ্ট লাভবান হচ্ছেন। দর্শক, আপনারা যারা শুরু করতে চান, যারা বেকার রয়েছেন, তারা কিন্তু শুরু করে দিতে পারেন, কারণ এখন যদি শুরু না করেন হয়তো কয়দিন পরে দেরি হয়ে যাবে বা আবার শীতের সিজন চলে আসবে, তখন আবার আপনি লসের খাতা গুনতে থাকবেন। তো সবাই পাশে থাকবেন আমাদের, আমরা চেষ্টা করব দেশের সব কোনাচে কোনাচে গিয়ে আমরা সফলতার গল্পগুলো তুলে ধরবো আপনাদের সামনে আমাদের প্রতিবেদনের মাধ্যমে। ক্যামেরাম্যান তারেককে নিয়ে আমি বিদায় নিচ্ছি, Mukul cruze। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।